হাই আসসালামু দেশ দেশওয়ান ব্লক থেকে আমি তাজুল ইসলাম আপনাদের সামনে নতুন আর একটি গাড়ি নিয়ে আসছি এটা ফুলি নতুন ডিজাইনের এখন বলতে পারেন যে এটা তো দেখতে দেখতেছেন আপনার ডাইনামিক গাড়ি হ্যাঁ আসলে এটা ডাইনামিক গাড়ি কিন্তু সামনে দিয়ে যখন আসবেন তখন বুঝতে পারবেন যে এটা নতুন একটি ডিজাইন করা হয়েছে ডাইনামিক গাড়ির যে গ্লাসটা ছিল গ্লাসটা পরিবর্তনে আমরা এখন বুরাকের গ্লাস লাগাইছি তো বুরাকের গ্লাসটা লাগানে গাড়িটা অনেকটাই গাটাপ এবং গ্লাস খুব সুন্দর একটা সামনের ডিসপ্লেটা খুব সুন্দর আসে আসছে তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা এটা কিন্তু আলাদা একটা ইয়া এটা উটাই ফেলালে নিচনে একটা লাল এরকম লাল ইয়া বের এটা জাস্ট কালারটা যেন নষ্ট না হয় এবং ইনটেক মাল যে সেটার জন্য সেটা দিয়ে বোঝা যায় তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই গ্লাস এই বোয়াকের গ্লাসের মধ্যে এই গ্লাসটাও কিন্তু আপনার ইয়া এই ফাইভ মিলি গ্লাস এই গ্লাসটাও ফাইভ মিলি গ্লাস এবং দেখেন একটা হুইফার আছে একটা হুইফার আছে তো এখানে আপনি দেখেন এই এই ডাইনামিক গাড়ির মধ্যে এই গ্লাসটা লাগানোর পরে গাড়িটার পুরা ডিজাইনের চেঞ্জ হয়ে গেছে গা তো আপনারা আমি আপনাদেরকে যেটা দেখাইতে চাচ্ছি এখানে শখের চাম্পারটা একটু দেখাচ্ছে শখের জাম্পার এই যে দেখেন খুব সুন্দর খেলে শখের জাম্পারটা আমরা ভিতরটা দেখাচ্ছি ভিতরে দেখেন এখানে দুইটা বক্স হয়েছে এই বুরাকের গ্লাস বলতে এই দুইটা বক্স থাকবে বুরাকের গ্লাস বলতে দুইটা বক্স থাকবে দেখেন ডাইনামিকের মধ্যে এই দুইটা বক্স আসে হয়েছে আপনি আমাদের টাকা পয়সা এবং কিছু যন্ত্রপাতিও আপনারা রাখতে পারবেন আর এখানে আমাদের অন্য অন্য গাড়ির মতো যেইগুলি যেমন অ্যান্ড্রয়েড মোবাইলের মতো যে মনিটরটা ডিসপ্লেটা এবং ব্লুটুথ একটি মেশিন তো এখানে ব্লুটুথ মেশিন আপনারা ব্লুটুথে আপনারা গান শুনতে পারবেন মোবাইল থেকে সারাক্ষণ এবং এইখানে দেখেন এই এটা হলো একটা হুইফারের এই মেশিনটা এটা হুইফারের মেশিনটা তো এখানে আপনি দেখেন উপর থেকে যে দেখেন উপরে অরিজিনাল হ্যাঁ বুড়াক কোম্পানির ইন্ডিয়া এখানে দেখেন তাদের নিজস্ব এই সিলমারা এবং ব্র্যান্ডের ইয়ে আছে তো এখানে আমরা দুইটা স্পিকার লাগানো আছে দুইটা স্পিকার লাগানো আছে একবার একটা রুম লাইট আছে তো এখানে দুইটা হাতুলি আছে ধরার দুইটা হাতুলি আছে আর এখানে আপনারা দেখেন এই যে ডাইনামিক যে বলছিলাম যে দেখেন অরিজিনাল ডাইনামিক এটা এই অরিজিনাল ডাইনামিক এবং সিটটা দেখেন আগের আগের ডাইনামিক গাড়ির কিন্তু সিটগুলি কিন্তু অনেক চিকন ছিল এখন দেখেন পাঁচ আঙ্গুলের উপরে ডাইনামিক গাড়ির সিটটা তো এটা আসলে এটা কোনো অরিজিনাল এবং এই বক্সটা এই যে বক্সটা সামনের বক্সটা কিন্তু অনেক মজবুত অনেক মজবুত আর এখানে আমরা এই বক্সের ভিতরে যে ব্যাটারিগুলি দেওয়া হয়েছে ব্যাটারিগুলি কিন্তু আগে ছিল ব্যাটারির পানি পইড়ায় আগে কিন্তু ছিল ব্যাটারির পানি পইড়া নিষ্ঠা এই নষ্ট হয়ে যেত ব্যাটারির পানি বলে তো এখন বর্তমানে সেই পানিটা এখন আমরা এমন সিস্টেম করে দিছি এটা নিচে পড়া যায় না পানিটা নিচে পড়া যায় নিচে পড়ে গেলে আর ওই এখানে যেই এই ব্যাটারিটা আটকানোর জন্য যে সাপোর্টটা থাকে সাপোর্টটার মধ্যে পড়ে না পড়াতে দেখা যায় কি ওইটা টিকসই হয় হ্যাঁ নষ্ট হওয়ার কোনো ইয়া থাকে না তো এখানে দেখেন আপনার যেই এই যে ইয়াটা এটা যে মাঠঘাটটা এই মাঠঘাটটা কিন্তু খুবই মজবুত মাঠঘাটের আগের যেই মাছঘাটগুলো আমরা ব্যবহার করছি সেই ম্যাটগুলো বাঁকা করলে বাঁকা হয়ে গেছে কিন্তু এখন কিন্তু এইগুলো বাঁকা হওয়ার কোনো রাস্তা নেই আর এখানে যে ইয়াটা এটা হলো জাপানি ম্যাট জাপানি ম্যাট দিয়ে এটা আমরা প্রত্যেকটা গাড়ির মধ্যেই জাপানি ম্যাটটা ব্যবহার করি জাপানি ম্যাটটা ব্যবহার করি এখানে আপনার এই এই তিন বছরের গ্যারান্টি দেওয়ার জন্য আমরা জাপানি ম্যাটটা ব্যবহার করি এখানে দেখেন এই যে দেখেন যে চায়ের আঙুল চড়া তিন আঙ্গুল আরে অন্যরা তিন আঙ্গুল দিয়ে আপনার চেসিসটা তৈরি করে ওরা গ্যারান্টি দিব কিভাবে। আমরা তো আমরা তো চার আঙ্গুল দেই আমরা এবং চেসিসটা জাপানি ম্যাট দিয়ে ষোলো হাজার জাপানি সিটটা দিয়ে আমরা এই চেসিসটা তৈরি করি যার কারণে আমরা গ্যারান্টি দিতে আমাদের কোনো বুক পাবে না আমরা গ্যারান্টি দিতে পারি কারণ আজও ঢাকার বাইরে যত গাড়ি গেছে কোনো গাড়ির কমপ্লেন আসে নাই বলে ভাঙে গেছে ভাই আমাদের এই গলাটা এই গলাটা দেখাও গলাটা দেখেন আমাদের গলাটার মধ্যে ডাবল ডাবল মারা মারা কারণ আমাদের কিছু কিছু আসতো যে ভাই গলাটার মধ্যে সমস্যা হয়ে গেছে গেছে এই জন্য আমরা কি করছি এখন এটার মধ্যে ডাবল রিপিট মারে দিছি ডাবল মিনিট রিপিট মারাতে এখন বর্তমানে এটার কোনো আমাদের কোনো কম্পিলেন আসে না গলার ভাঙ্গার কোনো ইয়া নাই তিন বছরের ভিতরে যদি গলা ভাঙে পুরো চেয়ে সিস্টেম চেঞ্জ করে দেবো আমরা চ্যালেঞ্জ দিয়ে আমরা এটা বলতে পারি কারণ আমাদের এই এই সমস্যা আমাদের এখন আর আসে না তো এখানে দেখেন আপনারা একটা চেসিস নাম্বার আছে এটা আমরা চাইছি গলার মধ্যে একটা চেসিস নাম্বার দিয়ে দিছি আপনারা এই মেমুরতে যখন গাড়ি যখন কিনবে তখন মেমুর মধ্যে আপনার চেসিস নাম্বারটা বসাই দিই বসাই দেওয়ার পরে ওই চেসিস নাম্বারটা আপনারা এই মেমুরতে উড়াই দিলে আপনারা গাড়ি হারাই গেলে কিছু হইলে আপনি এটা আইনের আশ্রয় নিতে পারবেন আইনের আশ্রয় নিতে পারবেন তো আমি যেটা বলতে চাচ্ছিলাম এইখানে আমাদের এই যে ব্রেকটা ব্রেকটা তো আপনারা আসলে যারা গাড়ি চালান দেখেন ব্রেকটা কত স্মুথলি কাজ করে হ্যাঁ একটা হ্যান্ড ব্রেক আছে হ্যান্ড ব্রেক আছে তো এখানে আমরা এই যেটা বলতে চাচ্ছিলাম আমাদের যে চাক্কাগুলি চাক্কাগুলি বাংলা আপনার বাংলা যে কোনো চাক্কা আপনার আপনারা আমি বারো বারো বলি আগে আগে যে যেটাকে আপনার গাড়ি নিতে আসবেন আইসা সকালে এসে বসবেন আপনারা নিজেরা ফিট করে নেবেন ফিটিং করে নেবেন আপনারা যদি বলেন ভাই আমারে এই এই রূপসা চাক্কা দেন আপনি যদি বলেন ভাই এই গাছি চাক্কা দেন আমরা যেই চাক্কা আপনি নেবেন সেটা দিয়ে আমরা ফিটিং করে দেবো আপনার আপনার চুজ অনুযায়ী এখানে দেখা যাচ্ছে আমরা এই এই রিংটা রিংটা হইলো বলে অনেকে বলে কালো চাকা কালো রিং সাদা রিং আর সাদা রিং কালো রিং বলতে কী আমরা এটা হলো সাড়ে তিন কেজি ওজন এই রিংটা আপনি যদি একটা দুই কেজি ওজনের রিং নিয়ে লাগান তো এটা তো আমরা এটা লোটকুল হতে পারবো না এটা ভেঙিয়ে যাব তো এটা ভেঙে গেলে আপনি যদি বলেন যে রিং ভালো না রিং ভালো হইলো আপনার ওজনের কাছে আপনি সাড়ে তিন কেজি ওজনের রিং নিয়ে আপনি লাগাবেন দেখবেন আপনি সাদা কালো কি আপনি দেখবেন যে না ভাই এটা তো আসলে ভালো আপনি ওখানে দুই কেজি আড়াই কেজি ওজনের রিং নিয়ে আপনি দু পরে ভাঙিয়ে নেবেন ওই কালো কালারের রিংয়ের সমস্যা ধরবেন সেটা কোনো সমস্যা না তো এখানে আমরা দেখেন পিছনের পিছনটা দেখা একটু পিছনে আমরা যে ইয়েটা দিছি এই বাম্পারটা দিছি এই বাম্পারটার মধ্যে আর অন্য কোনো বাম্পার না লাগাইলেও চলে গাড়ির মধ্যে কারণ এই বাম্পারটা খুবই মজবুত এবং এই ভিতরে যে এই পার্টসগুলি আছে এইগুলি রক্ষা করার জন্য এটাই আনা এরপরে যদি মনে করেন আপনার এখানে যদি এলাকায় যদি গাড়ি বেশি হয় বা আপনি রিক্স মনে করেন তাহলে আপনি নিজের মতো মনে করেন আপনারা লাগাই নেবেন তাই দেখেন ডাইনামিক অরিজিনাল ডাইনামিক আমাদের লেখা আর আপনারা এই গাড়িটা যেটা আমি বলছি এই পাত্তিটা হলো ইন্ডিয়ান কারণ পাত্তি এইটা ইন্ডিয়া আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি পাত্তিটা চায়নার কোনো গ্যারান্টি নেই চায়নার কোনো গ্যারান্টি নেই পাত্তির যার জন্যে এই ইয়া এই গ্যারান্টি নাই বিধায় আমরা ইন্ডিয়ানটা গ্যারান্টি পাইছি এবং ভালো মনে হচ্ছে এই জন্য আমরা ইন্ডিয়ান পাতিটা দিচ্ছি কারণ এই গাড়িটা হলো এসকে স্পেশিয়াল মোটর এসকে স্পেশিয়াল মোটর এই এই গাড়িটা যদি আপনারা যদি নিতে চান এই গাড়িটা যদি আপনারা নিতে চান এক হাজারের ওয়ার্ডের মোটর দিয়ে যদি আপনারা নেন তাহলে এই গাড়িটার দাম পড়বে এটা হলো কিন্তু বুরাকের গ্লাস বুরাকের গ্লাস দেখে বুরাকের গ্লাসটার দাম এই এই বুরাকের গ্লাসটার জন্যেই গাড়িটা দশ হাজার টাকা দাম বাইরে গেছে তো এই গ্লাসটা দিয়ে অনেকেই বলে যে ভাই আমার এই গ্লাসটাই লাগবে আমার দাম দূর দাম বেশি কম সেটা আমি ইয়ে করি না কিন্তু আমার এই বুড়োয়ারকে গ্লাস দিয়ে দেওয়া লাগবে তো সেই জন্য তাদের জন্য এই গাড়িটা আমাদের তৈরি করা তো এইখানে যদি গাড়িটা যদি নেন একের এই ব্রুয়ারকে বুড়াকের গ্লাস দিয়া আপনি ছিয়ানব্বই হাজার টাকা পড়বে এই গাড়িটা আমরা ছিয়ানব্বই হাজার টাকা আপনার গাড়িটা দিতে পারবো ব্যাটারি ছাড়া যদি যদি মনে করেন আপনারা যদি এই আমাদের এখানে যদি আসেন আসলে আপনারা তখন বুঝতে পারবেন যে আসলে গাড়িটা ছিয়ানব্বই হাজার টাকা রেট কিনা আমাদের এখান থেকে গাড়ি নিয়ে আপনার আমাদের এখান থেকে যেই গাড়িটা মনে করেন এই নব্বই হাজার টাকা দিয়ে নিচ্ছে সেই গাড়িটা বিক্রি করতেছে এক লাখ দশ হাজার টাকা আমাদের এখান থেকে নব্বই হাজার টাকাতে গাড়ি কিনে নিয়ে শোরুমে বিক্রি করতেছে এক লাখ দশ হাজার টাকা তো আমাদের এখানে যদি গাড়ি যদি কিনে যদি সার না পান তাহলে আপনি পাইবেন কোথায় হ্যাঁ এই এই ছিল আমাদের আজকের ভিডিও যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ধরপর আপনাদের শোরুমে এবং এই কারখানা ভিজিট করবেন আর আপনার টাকাতে আপনি গাড়ি কিনবেন আপনি দেখতে শুনলে ভালো মত যেটা হবে সেটাই নেবেন তো ভালো থাকেন সুস্থ থাকেন এই নিয়ে বিদায় নিলাম আল্লাহ